Hello students, welcome to my Bengalistudy channel. Bengali study চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, আজকের অনলাইন ক্লাসে আমি তোমাদের জন্য দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য বাংলা বিষয়ের যে তোমাদের একটি প্রবন্ধ রয়েছে হারিয়ে যাওয়া কালিকলম, সেই হারিয়ে যাওয়া কালিকলম থেকে মাত্র একটি পাঁচ মার্কের বড় প্রশ্ন শেয়ার করব। এই প্রশ্নটি এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ বিশেষ ইম্পর্টেন্ট প্রশ্ন। এই প্রশ্নটি পড়লেই তোমরা তোমাদের যে স্কুল ইউনিট টেস্ট পরীক্ষা বলো কিছুদিনের মধ্যে হবে, এমনকি টেস্ট পরীক্ষা বলো, এমনকি ফাইনাল পরীক্ষা বলো, সমস্ত পরীক্ষাতেই এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। এই প্রশ্নটি পড়লে আমি আশা করি তোমরা তোমাদের স্কুলের ইউনিট টেস্ট পরীক্ষা এমনকি টেস্ট পরীক্ষায় তোমরা কমন পেয়ে যাবে। তাই এই প্রশ্নটি তোমরা সববার আগে খাতায় টুকে নাও এবং এখন থেকেই মুখস্থ করতে শুরু করো। তাহলে দেখবে তোমরা তোমাদের যে একটি পরীক্ষায় যে ভালো রেজাল্ট সেটা অবশ্যই হবে। তাই আলোচনা শুরু করার পূর্বেই তোমরা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকন বেলটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দেবে, যাতে করে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাই দেরি না করে চলো শুরু করি আজকের মূল আলোচনা। দেখো, হারিয়ে যাওয়া কালিকলম থেকে যে এক নম্বর প্রশ্নটি তোমাদের জন্য রেখেছি সেটি হলো, আমরা কালিও তৈরি করতাম নিজেরাই। কারা কালি তৈরি করতেন, তারা কিভাবে কালি তৈরি করতেন? দেখো, শিকন সেতু রয়েছে, এমনকি মাধ্যমিক দু হাজার সতেরো তো এসছে এটা, হাই মাদ্রাসা দু হাজার বাইশে এসছে, আলিম দু হাজার উনিশে এসছে, বাইশে এসছে, পর্ষদ মডেল অ্যাক্টিভিটি টাস্কও প্রশ্নটি রয়েছে। অর্থাৎ এই প্রশ্নটি তোমাদের এবছরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অথবা আমরা এত কিছু আয়োজন কোথায় পাবো, আমাদের ছিল সহজ কালি তৈরির পদ্ধতি। কোন আয়োজনের কথা বলা হয়েছে? বক্তাদের সহজ কালি তৈরির পদ্ধতিটি আলোচনা করো। এই প্রশ্নটি তোমাদের ইউনিট টেস্ট পরীক্ষার জন্য বিশেষ বিশেষ ইম্পর্টেন্ট। তোমরা এই প্রশ্নটি পড়ো, দেখবে তোমাদের স্কুলে এই প্রশ্নটি এবার পরীক্ষা আসবে। চলো এই প্রশ্নের সঠিক উত্তরটি আমরা দেখে নিই। হারিয়ে যাওয়া কালিকলম প্রবন্ধে লেখক শ্রীপান্থ ছেলেবেলায় তার বাড়িতে কালি তৈরির চমকপ্রদ বিবরণ দিয়েছেন। লেখক ও তার সতীর্থরা নিজেরাই কালি তৈরি করলেও মা, পিসি ও দিদিরাও এই কালি তৈরিতে তাদের সাহায্য করতেন। এবারে তোমরা পয়েন্ট করবে উন্নত কালি তৈরির ব্যবস্থাপনা। প্রাচীনরা উন্নত মানের কালি তৈরির পদ্ধতি একটি ছড়ার মাধ্যমে পরবর্তী প্রজন্মের মাধ্যমে ছড়িয়ে দিতেন। তিল ত্রিফলা শিমুল ছালা ছাগ দুগ্ধে করিমেলা, লোহপাত্রে লোহাই ঘষি, ছিঁড়েপত্র না ছাড়ে মসি। এবারে তোমরা পয়েন্ট করবে কালি তৈরির সহজ পদ্ধতি। প্রাবন্ধিকেরা ছেলেবেলায় এত কিছুর আয়োজন করতে না পেরে কালি তৈরির এক সহজ পদ্ধতি অবলম্বন করতেন।
ক নম্বর, উপাদান সংগ্রহ। বাড়ির রান্না কাঠের উনুনে হতো। সেখানে রান্নার পর কড়াইয়ের নিচে বেশ খানিকটা কালি জমত। লাউ পাতা দিয়ে তা ঘষে তুলে বাটিতে রাখা জলে গোলা হতো। খ নম্বর পয়েন্ট করবে কালির উন্নতিকরণ। এই মিশ্রণে কেউ কেউ ওস্তাদি করে হরিতকি ঘষত, কখনো আবার মাকে দিয়ে আতপ চাল ভেজে পুড়িয়ে তা বেটে ওই কালো জলে মেশানো হতো। গ নম্বর, পরিশুদ্ধকরণ ও প্রস্তুতি। সব কিছু ভালোভাবে মেশানোর পর খুন্তির গোড়ার দিকটা পুড়িয়ে লাল টকটক করে সেই মিশ্রিত জলে সেঁকা দেওয়া হতো। কিছু সময় টকবক করে সেই জল ফুটত, তারপর ন্যাকড়ায় সেকে মাটির দোয়াতে ঢেলে নিলেই প্রস্তুত হয়ে যেত কালি। এই যে পাঁচ মার্কের কালি তৈরির পদ্ধতির যে প্রশ্নটা আমি তোমাদের শেয়ার করলাম, এটি এবছরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। তাই তোমরা বছরের শুরু থেকেই তোমরা ভালো করে স্টাডি নাও, দেখবে তোমাদের অবশ্যই ভালো রেজাল্ট হবে। তাই এরকম নিত্য নতুন ভিডিও পেতে তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং চ্যানেলটি বন্ধু বান্ধবদের মধ্যে অধিক অধিক পরিমাণে শেয়ার করো।